মানে আর কোন রাস্তাঘাট দেখতেছো না এখন দেখতেছো তুমি ইনশালন থেকে বের হয়ে আসবা সর্বপ্রথম নামাজ পড়ে তুমি আল্লাহ তালার কাছে পরামর্শ দেবে আল্লাহ আমি তো এই সমস্যায় পড়ে গেছি আমার তো হঠাৎ করে বাবা মারা গেছে আমি তো এখন চোখে কিছু দেখতেছি না আমি তো এই অন্যায়টা করে ফেলছি আমি কি করব। আল্লাহ তালা তোমাকে পরামর্শ দিবে এই কথাটা আমার এক আপা ওই দিন বলতেছে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি নেওর পরে আমি টেনশনে পড়ে গেছি যাই আমি এখন কি করব আমার বাবা আমাকে বলদতেছে যে তুমি কাজ কর দুই রাকাত নামাজ পড় নামাজ পড়ে আল্লাহ তাআলার সাথে পরামর্শ কর আমি চিন্তা করতেছি আল্লাহ তাআলার সাথে পরামর্শ করব কিভাবে দুই রাকাত নামাজ পড়ছি নামাজ পড়ে আমি আল্লাহকে বলছি যে আল্লাহ আমি তোমার একটা সিদ্ধান্ত নিয়েছি কি করব তখন দেখি আমার মাথায় নানান চিন্তা আসতেছে বুদ্ধি আসতেছে পজিটিভ বুঝছো ডিপ্রেশনে পড়ে গেলে প্রথম কাজ চেষ্টা করবা দুই রাকাত নামাজ পড়ো দ্বিতীয় যে কাজটা করবা একা থাকবা হ্যাঁ ধরো তুমি একটা খারাপ পরিস্থিতি পরে গেছো রুমে দরজা টরজা বন্ধ করে একদম হাই হাই আমার সাথে এটা কি হয়ে গেল তখন তোমার মাথায় খারাপ চিন্তা আসবে কি চিন্তা আসবে তখন মনে হবো যে আমি উল্টাপাল্টা কিছু করি আরবিতে একটা প্রবাদ আছে ওতলা তোর দোকান খালি ব্রেন হচ্ছে শয়তানের রাস্তা না কিসের রাস্তা না শয়তানে বাসা বাঁধে শয়তানে দোকান বানায় তাইলে যদি তুমি ডিপ্রেশনে পড়ে যাও তাহলে একা থাকবে না মানুষের মাঝখানে চলে আসবো হাজার হাজার মানুষ যেখানে থাকে তোমার আত্মীয় স্বজন যেখানে তোমার ছাত্র ভাইরা যেখানে তোমার বন্ধু বান্ধব যেখানে তুমি ওইখানে চলে যাবো তখন উল্টা পাল্টা চিন্তা আসবে কয়টা হলে তিনটা নামাজ রুমে একা থাকা যাবে না মানুষের সামনে চলে আসবে এরপরে যে কাজটা যারা বড় তোমার চেয়ে বয়সে বড় তোমার চেয়ে বুদ্ধিতে বড় জ্ঞানে বড় হ্যাঁ তোমার উস্তাদ তোমার বাবা মা ভাই বোন তোমার যারা বড় তোমার যারা গার্ডিয়ান তাদের কাছ থেকে পরামর্শ নেবে যে আমি তো এই খারাপ পরিস্থিতিতে পড়ে গেছি এখন কি করবো এখান থেকে বের হবো কিভাবে তারা যখন একটা পরামর্শ দিবে তখন তোমার মাথায় মানে খারাপ চিন্তা আসবে না শয়তান বাসাটা বাঁধতে পারবে না কথা বলছো আর তোমার মাথায় যদি কেউ পরামর্শ না দে তাহলে তোমার মাথায় নেগেটিভ চিন্তা আসবে খারাপ চিন্তা আসবে উল্টা পাল্টা চিন্তা আসবে এই কথা পারছো চারটা কাজ করতে যে কোনো সময় খারাপ পরিস্থিতি আসতে পারে আসলে চারটা কাজ করে ফেলবা প্রথম কাজটা করলে দেখবা আলহামদুলিল্লাহ একদম শান্তি হয়ে গেছে নামাজে দাঁড়ায় যাবা একা থাকবা না ঠিক আছে যদি বাবা মারা যায় বা মা মারা গেছে বা তুমি এমন একটা ভুল করে ফেলছো হ্যাঁ তো এখন কি করবো আর বুঝতেছো না তুমি রুমে দরজা দরজা বন্ধু করে একা থাকবে না মানুষের সামনে চলে যাবা হ্যাঁ তোমার ছাত্র ভাইরা যেখানে সবাই একসাথে আসো বা তোমার বন্ধুরা যেখানে ওইখানে চলে যাবা লাস্টের কাজটা কি যারা বড় যাকে তোমার কাছে ভালো লাগে সে উস্তাদ হোক বাবা মা হোক যেই হোক হ্যাঁ যার কাছে মনে হয় যে তার কাছে যদি বলো তাহলে কোনো সমস্যা হবে না এমন একজন মানুষের কাছে গিয়ে পরামর্শ করবো যে আমি তো একটা ভুল করে ফেলছি বা আমি আমার একটা বিপদে পড়ে গেছি এখন কি করবো তো উনি পরামর্শ দিলে দেখবো তোমার চিন্তা আসবে বা তোমার অনেক আসান হয়ে যাবে এই সমস্যা থেকে তুমি বের হয়ে আসার সুযোগ পাওয়া যাবে আল্লাহ তালা তোমাকে ব্যবস্থা করে দিবে পারবা বিপদ তো যে কোনো সময় আসতে পারে ঠিক না তোমার জীবনে বিপদ আমার অনেক আমার জীবনে অনেক বিপদ গেছে তোমাদের বিপদ আসবে না আসবে আসলে বিপদ আসলে হাই হায় আমি তো বিপদে পড়ে গেছি এখন শেষ আমার জীবন শেষ এমন না বিষয়টা এমন যে আমি বিপদে পরে গেছি এখন কি করবো অনেকে আছে বোকা দরজা মরজা লাগাই থাকে পরে সয়দানায় সে আত্মহত্যা করবে পরে করে যে আত্মহত্যা করে সেই কোথায় যায় জাহান্নামে যাবে আত্মহত্যাকারীর কোনো মাফ আছে সে ডাইরেক্ট জাহান্নামে যাবে আত্মহত্যা করার সময় মৃত্যুর আগে যে যন্ত্রণাটা হয়েছে এই যন্ত্রণা সারা জীবন মানে কেমতের পরে আর কোনো মৃত্যু নাই আর মৃত্যু সে এই যন্ত্রণা উপভোগ করবে কষ্ট না অনেক মৃত্যুর আগের কষ্টটা এই কষ্টটা সেই সারাক্ষণ পাইতে থাকবে পাইতে থাকবে এটার শেষ নেই তো শয়তান খারাপ নানান খারাপ পরামর্শ দিবে তো শয়তানকে পরামর্শ দেওয়ার সুযোগই দেবে না রুমে একা থাকবে না খারাপ লাগতেছে সবার চলে যাবা খারাপ লাগতেছে নামাজ পড়বা খারাপ লাগতেছে বড়দের পরামর্শ নেবে বুঝছ মনে থাকবে সবার